হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি নিরামিষ দই পটল। পটলের এখন অনেক দাম, আর সেই দামি পটলের দামি রেসিপি নিরামিষ দই পটল। আমার মতো করে এইভাবে একবার এই নিরামিষ দই পটল বানিয়ে খেয়ে দেখো, সত্যিই বলছি খেতে অসাধারণ হয়। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। নিরামিষ দই পটল বানাতে এখানে আমি নিয়েছি 400 গ্রাম পটল। পটলটাকে এইভাবে একটু একটু করে খোসা রেখে আমি কেটে নিয়েছি। এতে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পটলের দুই মাথা এইভাবে একটু লম্বা লম্বা করে চিড়ে দিয়েছি। এতে কি হবে, পটলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর পটলের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এইবারে পটলটাকে আমাদের একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে পটলের গায়ে একটু নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তারপরে 6 থেকে 7 মিনিটের জন্য পটলটাকে ম্যারিনেট হতে রেখে দেবো। যেহেতু দই পটল, দই তো আমাদের অবশ্যই লাগবে। তো এখানে দেখো 400 গ্রাম পটলের জন্য আমি নিয়েছি 70 থেকে 80 গ্রামের মতো টক দই। এইবারে দেখো আমি নিয়েছি সামান্য একটু জায়ফল। তো একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে সামান্য একটু জায়ফলের গুঁড়ো আমি টক দইয়ের মধ্যে দিয়ে দেবো। এতে টক দইটা একদম ফ্লেভারফুল হয়ে যাবে, ভীষণ সুন্দর একটা গন্ধ টক দই থেকে পাওয়া যাবে। তো একদম সামান্য একটু জায়ফলের গুঁড়ো দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। হাতের কাছে যদি জায়ফল থাকে দেবে, না দিলেও কোনো সমস্যা নেই। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর স্বাদ অনুসারে হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবারে লবণ আর চিনিটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে একদম ঘোটানাটা করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ গুঁড়ো দুধ। তো 1 চামচ গুঁড়ো দুধ যদি টক দইয়ের মধ্যে দেওয়া যায় খুব সুন্দর টেস্ট হবে আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো টক দই কিন্তু আমাদের একদমই রেডি। তো টক দইটাকে একটা সাইডে সরিয়ে রেখে এদিকে দেখো আমি নিয়েছি 1 ইঞ্চি মতো আদা আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এইবারে এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে কিন্তু ঝালটা দিয়ে বেটে নেবে। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি নিয়েছি 7-8টার মতো কাজু বাদাম, আর কাজু বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তারপরে কাজু বাদাম আর পোস্তটাকে ভালো করে বেটে একদম মিহি করে নেব। তো আমি এখানে কাজু বাদাম দিয়েছি, চাইলে কিন্তু তোমরা কাজু বাদামের জায়গায় কাঁচা চীনা বাদাম অথবা চার মগজ দিয়েও কিন্তু বেটে নিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে। এইবারে আরেকটি মশলা আমরা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসবে, তার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা মশলার পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। একটু যদি মশলা আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো মশলার পেস্ট আমাদের একদমই রেডি। এইবারে চলে আসতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। এইবারে ম্যারিনেট করা পটলগুলোকে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে পটলগুলোকে মোটামুটি 2-3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। পটলগুলোকে একটু যদি লাল লাল করে ভেজে নেওয়া যায়, মানে একটু হালকা লাল করে ভেজে নেওয়া যায়, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পটলগুলোকে দেখো এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে ভাজা পটলগুলোকে আমাদের তুলে নিতে হবে। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচের মতো সর্ষের তেল। আর ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা। এখানে আছে 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি। তো গোটা গরম মশলাটাকে ফোড়ন দেবো, তারপরে খুব সুন্দর করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, মানে খুব সুন্দর একটা গন্ধ পাবে, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। যখন আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সেই জলের মধ্যে গুলে রাখা মশলাটা। জলের মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, সেই গুলে রাখা পেস্টটাকে দিয়ে দিলাম। তারপরে 2 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্ত বাটা। কাজু বাদাম আর পোস্ত একসঙ্গে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপরে বাটি ধোয়া জলটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মশলাটাকে একটু মিশিয়ে নিতে হবে। বেটে রাখা পোস্ত আর কাজু বাদামটাকে দিয়ে আরও মিনিট খানেক খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। তো বন্ধুগণ, টক দইটা যখন দেবে না তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি টক দইটা দিয়েছি, না হলে কিন্তু টক দইটা কেটে যাবে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কিন্তু মেশানোর কাজটা করতে হবে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে টক দইটাকে দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পটলগুলোকে। তো পটলগুলোকে দিয়ে আবারও খুব সুন্দর করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবারে সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে 3 মিনিটের জন্য এটাকে একটু কষিয়ে নেব। এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পটলটাকে 3 মিনিট ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়েছি। আর পটল থেকে দেখো কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম জল। তো এই দই পটলটা আমি একটু মাখো মাখো করবো বলে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। তোমরা যদি আরেকটু ঝোল ঝোল চাও তাহলে আরেকটু বেশি করে গরম জল দিয়ে দেবে। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে আবারও ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে আরও 3 মিনিট আমি পটলটাকে রান্না করে নেব।
তো বন্ধুগণ, এখন আমি তোমাদের আরও 3 মিনিট পরে দেখাচ্ছি। পটল থেকে দেখো কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, আর কালারটা দেখো কত সুন্দর, একদম দুর্দান্ত একটা কালার এসেছে। খুন্তি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, দই পটল তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, একবার আমার মতো করে এইভাবে দই পটল বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে অসাধারণ খেতে লাগে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথি। একটু যদি কসুরি মেথি দেওয়া যায় না, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু শাহি গরম মশলা। এবারে কসুরি মেথি আর শাহি গরম মশলাটাকে দিয়ে আবারও খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে 1 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইবারে 1 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো এখন আমি তোমাদের 1 মিনিট পরে দেখাচ্ছি। এখন আমি তোমাদের 1 মিনিট পরে দেখাচ্ছি দই পটল আমাদের একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও এইভাবে তোমরা নিরামিষ দই পটল বানিয়ে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে। এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো তার আগে বলবো, আজকের এই দই পটল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।